হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো খুবই মজাদার kolija bhuna। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি প্রায় 2 পাউন্ডের মতো একটি কলিজা নিয়েছি। কলিজার টুকরাটা বেশ বড় ছিল, এজন্য আমি এটাকে প্রথমে মাঝখান দিয়ে দুভাগ করে নিচ্ছি। আর এরপরে এটাকে আমি বেশ কয়েকবার পানি বদল করে ধুয়ে নিয়েছি, বাট তবুও এখানে কিছুটা রক্ত দেখা যাচ্ছে, বাট সেটা সমস্যা নেই। এখন আমি একটি পাত্রে বেশ খানিকটা পানি নিয়ে নিয়েছি আর এতে দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর সামান্য হলুদ। এবার এটাকে আমি নেড়ে একটু অপেক্ষা করছি বলক আসা পর্যন্ত। পানিটা যখন হালকা গরম হয়ে আসবে ঠিক সে পর্যায়ে আমি এটাতে দিয়ে দিচ্ছি সেই টুকরো করে রাখা কলিজাটা। এ পর্যায়ে চুলার আঁচ বাড়ানোই আছে আর পানিটা যখন একটু গরম হয়ে আসবে ঠিক এ পর্যায়ে সেই সময় আমি কলিজাটাকে নামিয়ে নেব। এটাকে কিন্তু সিদ্ধ করার দরকার নেই, জাস্ট একটু ভাপিয়ে নিতে হবে। খুব বেশি সময় গরম পানিতে রাখলে কিন্তু কলিজা শক্ত হয়ে আসবে। এবার আমি পানি বদল করে এটাকে আরও কয়েকবার ধুয়ে নিয়েছি। আর এরপর কলিজার উপরের এই পর্দার মতো যে অংশগুলো আছে সেগুলোকে হাতের সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। আর এবার একটি ছুরি দিয়ে আমি এগুলোকে টুকরো টুকরো করে কেটে নিব। কলিজাগুলোকে আমি বেশ খানিকটা ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ করে এটাকে কাটতে পারেন। সাধারণত কলিজা ভুনার জন্য এরকম ছোট ছোট কিউব করে কাটা হয়। আর এভাবে আমি আরেকটা যে টুকরা ছিল সেটাকেও কেটে নিচ্ছি। আর সবগুলো কলিজা কাটা হয়ে গেলে আমি এবার চলে যাচ্ছি মেন রান্নাতে। তো রান্নার জন্য এখানে আমি একটি পাত্রে নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল আর এতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পেঁয়াজ কুচি। আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি। এখানে আমার পাত্রটা বেশ বড় হওয়াতে পরিমাণটা একটু কম মনে হচ্ছে, বাট এখানে একটা বড় সাইজের 1 কাপ পরিমাণ পেঁয়াজ রয়েছে। আর এখন আমি এতে অ্যাড করব কিছু গোটা মশলা। এখানে আমি দিয়েছি 3 টুকরা তেজপাতা আর 2 টুকরা দারচিনি, আর সেই সাথে আছে গোলমরিচের কয়েক টুকরো দানা আর আছে লবঙ্গ। এবার মশলা সহ পেঁয়াজটাকে আমি একটু কিছুক্ষণ ভেজে নেব। আর এ পর্যায়ে যখন পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে ঠিক তখন আমি এখানে অ্যাড করছি 2 টেবিল চামচ পরিমাণ আদা ও রসুন বাটা। আর সেই সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি, যেন আদা ও রসুন বাটাটা ছিটে না আসে। আর এবার একটু মশলাটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি পেঁয়াজের সাথে। আদা ও রসুন বাটা একটু ভাজা হয়ে গেলে আমি এতে গুঁড়া মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, আপনারা আপনাদের যেমন ঝাল পছন্দ তেমন দিতে পারেন। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এছাড়া দিয়েছি 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া আর দিলাম স্বাদ মতো লবণ। এবার মশলাগুলোকে আমি বেশ খানিকটা সময় কষিয়ে নিব। এটাকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে যেন কোনো পানি অবশিষ্ট না থাকে। আর যখন এরকম তেল ছেড়ে আসবে ঠিক সে পর্যায়ে আমি কলিজাটাকে দিয়ে দিচ্ছি। এবার কলিজাটাকে মশলার সাথে বেশ খানিকটা সময় কষিয়ে নিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। যেহেতু কলিজাটা আগেই ভাপ দিয়ে নেওয়া ছিল সেজন্য এটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। কিছুটা সময় এরকম ঢাকনা দিয়ে ঢেকে রাখলে ভেতরে যে এক্সট্রা পানিটা আছে সেটা বের হয়ে আসবে। আর কলিজা যদি সামান্য সেদ্ধ নাও হয় সেটা এ পর্যায়ে সেদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে আমি ঢাকনাটা খুলে এটাকে নেড়ে নেড়ে আরও বেশ খানিকটা সময় ধরে কষিয়ে নেব, যাতে কোনো রকম কলিজার কোনো পানি এতে অবশিষ্ট না থাকে।
যখন পানিটা শুকিয়ে তেল উপরে চলে আসবে ঠিক সে পর্যায়ে আমি আগে থেকে কিউব করে কেটে রাখা আলু এতে দিয়ে দিচ্ছি। আলুটার সাইজ আমি কলিজার মতো করে কেটেছি যেন দেখতে খুব একটা পার্থক্য না মনে হয়। এবার আলু সহ কলিজাটাকে আরও কিছুটা সময় ধরে কষিয়ে নিতে হবে। আর যখন খুব ভালোভাবে এটা কষানো হয়ে যাবে সে পর্যায়ে আমি এখানে অ্যাড করছি পানি। আমি গরম পানি অ্যাড করেছি 1 কাপ পরিমাণ মতো। এছাড়াও এখানে আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আর এছাড়াও দিয়ে দিচ্ছি সামান্য ভাজা জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া। এ দুটো অবশ্যই অ্যাড করবেন, এতে কালারটা বেশ ভালো আসে। এবার মশলাগুলো একটু ভালোভাবে নেড়ে দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে দিচ্ছি আর অপেক্ষা করছি পানিটা যেন শুকিয়ে আসে। পানিটা বেশ খানিকটা টেনে এসেছে, এখন আমি ঢাকনা আবার খুলে দিচ্ছি আর এইটা আমি সাইডে রেখে একটা বাগার তৈরি করব। আর এখানে আমি এটা তৈরি করার জন্য নিয়েছি রসুনের কোয়া আর নিয়েছি আস্ত শুকনা মরিচ। এটাকে আমি সরিষার তেলে বেশ খানিকটা সময় ধরে ভেজে নিয়েছি। এবার ভেজে রাখা এই রসুন আর শুকনা মরিচকে আমি আগে থেকে কষিয়ে রাখা কলিজা আর আলুর মধ্যে দিয়ে দিব এবং তারপরে এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যেন ফ্লেভারটা খুব ভালো মতো কলিজার সাথে মিশে যায়। এই তো খুব সহজে তৈরি হয়ে গেল kolija bhuna। এটা রান্না করতে কিন্তু খুব বেশি উপকরণের দরকার হয় না, ঘরোয়া মশলায় খুব সহজ উপায়ে এটা তৈরি করা যায়। এটাকে আপনারা চাইলে ঝোল ঝোলও রাখতে পারেন, বাট এরকম শুকনো শুকনো পরোটা কিংবা রুটির সাথে খেতে কিন্তু অনেক মজা লাগে। আশা করছি রেসিপিটি আপনাদের উপকারে আসবে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরের কোনো রান্নাতে।